হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দেবী সাউন্ডের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি আমরা আরেকটা ব্লগ। তো আপনারা যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও সবসময় দেখেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং সবসময় আমাদের ভিডিও দেখবেন। তো আজকে আমরা যে ব্লগটা করতে যাচ্ছি, আসলে আমাদের আজকে টোটালি 5টা প্রোগ্রাম ছিল, এরই মধ্যে 4টা প্রোগ্রাম আমি রেকর্ড করতে পারছি, মানে 4টা প্রোগ্রাম আমি ব্লগে দেখাবো, একটা প্রোগ্রাম দেখাতে পারবো না কারণ এটা শহরের বাইরে ছিল। তো দেখেন 3-4টা প্রোগ্রামের মাল দেখাইতেছি আপনাদেরকে। তো দেখেন আমাদের সবগুলো মাল আস্তে আস্তে বের করা হচ্ছে। আর এখানে আমি এটা কাজও করছি যে আমাদের একটা অফার চলে গেছিলো, এটা খুবই জরুরি অবস্থায় অফারটা মানে বাঁধা হয়েছে, সেই জন্য দেখেন আটা দিতেছি, মানে এটা শুকানি দেওয়া হবে, শুকানোর পরে এটা প্রোগ্রামে নিয়ে যাব আমরা। এটা এইমাত্র কিছুক্ষণ আগে এটা কয়েল লাগানো হলো। তারপর আমরা প্রথমে নিয়ে আসলাম যে চাঁদের উপরে, এখানে চাঁদের উপরে অনেক চিকন একটা রাস্তা, এখানে তিনতলার উপরে মালটা উঠবে। দেখেন দোকানের ভিতরে দিয়ে অনেক সরু রাস্তাটা, খুবই কষ্ট হয়েছে তারা মালটা তুলতে। আসলে দেখেন সিঁড়িটার অবস্থা, দেখেন কী রকম অবস্থা, অনেক চিকন। এটা আসলে বাসার একটা সিঁড়ি। তো এটা আসলে একটা বাসার রাস্তা ছিল, দোকানের ভিতরে বাসা, সেই জন্য রাস্তাটা অনেক সরু ছিল। দেখেন সবগুলো মাল তারা তোলা হয়ে গেছে এবং পার্টি তাদের জন্য চা নাস্তারও ব্যবস্থা করছে, তারা বসে বসে চা খাচ্ছে। দেখেন সবগুলো মাল তোলা হয়ে গেছে। এখন সন্ধ্যার সময় যে সে প্রোগ্রামটা করবে সে এসে সেট আপ দিয়ে দিবে। তো এক এক করে সবগুলো প্রোগ্রামের মাল আমরা গাড়ি দিয়ে পাঠাইতেছি। আর আপনারা তো জানেন আমরা টমটম দিয়েই সাধারণত শহরের ভিতরে যে প্রোগ্রামগুলো হয় সেগুলো আমরা টমটম দিয়েই ক্যারিং করি। এটা যে অফারগুলো আগে যে অফারটা বাঁধছিলাম সেটা রোদে শুকানো দিতে দিচ্ছিলাম, একটু পরেই আমরা অফারটা ফিটিং করব এই 18 মালে। এটা 18 মালের একটা অফার। তো দেখেন অলরেডি কিন্তু আমরা এখানে আরেকটা সরু জায়গায় মানে চিকন রাস্তায় চলে আসছি। এখান থেকে অনেক ভিতরে মালটা দরাদরি করে নিতে হবে। আসলে রাস্তা যদি চিকন হয় কিংবা সরু হয় তখন অনেকটাই কষ্ট হয়। তো দেখেন তারা দরাদরি করে মালটা নিয়ে আসছে মানে পাড়ার ভিতরে। এখানেও একটা গায়ে হলুদ হবে, প্রত্যেকটা কিন্তু আজকে গায়ে হলুদ। আজকে আমাদের টোটাল 5টা প্রোগ্রাম, 5টা প্রোগ্রামই কিন্তু গায়ে হলুদ। তো দেখে এক এক করে মাল যাচ্ছে, দেখেন আপনারা তো দেখতে পাচ্ছেন এক এক করে গাড়ি, একই গাড়ি করে আমরা মাল নিতেছি। আমাদের গাড়ি একটাই, এটা দিয়ে আমরা সবসময় মাল নেই। আপনারা যেটা দেখবেন এটা আসলে, তো এটা আসলে আমাদের আরেকটা দোকান, ফার্নিচারের দোকান। তো সেই দোকানে আমি আসছিলাম সাইকেলটা নেওয়ার জন্য, যাতে সব জায়গায় যেতে পারি। তো সাইকেল নেওয়া হয়ে গেছে। এখন আমি সাইকেল দিয়ে সরাসরি চলে যাব বাসায়। তো আমি সরাসরি বাসায় চলে গেছিলাম, বাসা থেকে খাওয়া দাওয়া করে আমি সরাসরি চলে আসলাম প্রোগ্রামের সাইডে। তো দেখেন আমি সোয়েটার লাগে, কারণ সাইকেলে উঠছি একটু ঠান্ডা লাগবে। তো প্রথম যে প্রোগ্রামটা সেটা দেখলাম, এসে দেখি সবগুলো মাল সেট আপ দেওয়া হয়ে গেছে। দেখেন স্ট্যান্ডের মধ্যে ফিট করেছে এবং সব কিছু মাল সেট আপ। তারপর আমি চলে আসলাম দ্বিতীয় প্রোগ্রামে। এখানে দেখেন দ্বিতীয় প্রোগ্রামের মালটাও সেট আপ দেওয়া হয়ে গেছে এবং কমপ্লিট। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
তারপর আমি চলে গেছিলাম আমাদের আরেকটা প্রোগ্রামের সাইডে, যেখানে সকালবেলা মাল তোলা হয়েছিল ছাদের উপরে, সেখানেও সেট আপ দেওয়া হয়ে গেছে কমপ্লিট এবং কিছুক্ষণের মধ্যে গায়ে হলুদও শুরু হয়ে যাবে। আমরা একটু ঘুরে দেখে আসলাম মানে প্রোগ্রামটা ঠিকভাবে চলতেছে কি না। দেখেন অলরেডি কিন্তু সব কিছু কাজ কমপ্লিট, গায়ে হলুদ শুরু হয়ে যাবে। তারপর আমরা চলে গেলাম আমাদের আরেকটা গায়ে হলুদের সাইডে, এটা আরেকটু দূরে ছিল, তো আমরা সাইকেল নিয়ে চলে গেলাম। এখানে গিয়ে দেখি সবগুলো মাল সেট আপ দেওয়া হয়ে গেছে, কোনো সমস্যা নেই। আসলে পার্টির কথা মতোই মালগুলো সেট আপ দেওয়া হয়েছে। এখানেও কিছুক্ষণের মধ্যে গায়ে হলুদ শুরু হয়ে যাবে। তো আজকে আমরা আমাদের প্রত্যেকটা প্রোগ্রামের সাইডের ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরেকটা কথা না বললে নয়, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং নিয়মিত আমাদের ভিডিও দেখার জন্য আপনারা সাথেই থাকবেন। তো সকালবেলা দেখেন আমি কিন্তু দোকানে আসতে আসছি, তারা মালগুলো নিয়ে আসছিল। তো এখানেই সমাপ্ত।